Good morning, South Andaman vlog সবাইদের welcome জানাচ্ছি। তো আজ সকালবেলাটা কিচেনের মশলা করা যে গুঁড়ি ফুরিয়ে গেছে, তো এখান থেকেই শুরু করলাম আজকের ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে ধনা গোটা নেওয়া হয়েছে, ভেজে নিচ্ছি। ধনেটা ভাজার পরে যে গুঁড়ি করে নিয়েছি, এটা ডাব্বা ভরে নেব। তো ডাব্বাটা ছিল গুঁড়ি করা পাউডার, তো শেষ হয়ে গেছে, তো ভাবলাম বেশি করে করে রাখি রান্না করার সময়, আর আলাদা করে করতে হবে না। তো এখানে হয়ে গেছে ভরা। তারপরে চলে আসলাম, মাছ ছিল না তো অল্প করে এখানে কিছু মাছ আনা হয়েছে। তা আজকে ভিডিওতে বলে দিই যে কিছু ছোট ছোট চিংড়ি মাছও আছে, পুরোটা শেয়ার করলাম না। আজকে ঘরের ঘট কচুর মুখি রান্না করব। তো এই দেখুন, এই যে ঘরের কচুর গাঠি বা মুখি যাই হোক, যেটাই বলা হয়, দুটোটাই বলে লোকে। তো এই যে এখন এক হাত থেকে করছি আর এক হাত থেকে ভিডিও করছি, তো ভয় পাচ্ছি যে খাওয়া যাবে কি না। তার সঙ্গে এই যে ভাত বসিয়ে গেছিলাম, আবারও আসলাম কিচেনে, এসে একটু সিম করে দিয়ে আবারও যাব। এখনও হয়নি তোলা, তো তুলে নেব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে ছোট ছোট, আর এই লোকাল এটা মানে দেশি একেবারে, তো এগুলি ছোট ছোট হয়। আর একটা আছে হাইব্রিড, সেটা পরে কখনো শেয়ার করব। ওটা এখনও আমি বের করিনি, কোনোদিনও দেখিও নি যে হাইব্রিডে কচুরমুখিটা হয় কি না, তো কোনো দিন শেয়ার করব সেটাও। তো এখানে আমি এখনও স্নান করিনি, মাছ ধুলাম, তারপরে এই যে কাজ করছি, কাজ মানে এই যে কচুরমুখী মাটির কাজ যেটা, এটা করার পরে যাব স্নান করতে। তো তোলার পরে দেখাচ্ছি কতটা হয়েছে। আর আজকে আগেই বলে দিই, ভয়েসটা তো পরে দিচ্ছি। তো এই দেখুন আজকে মানে সেদিনটায় ভালোই হয়েছে কচুর গাঠি। তো এই রান্না করবো আজকে। সবজি আছে, তবে কেনা সবজি খেতে মন চাচ্ছিল না, তো ভাবলাম দেখি খুঁজে যে কতটুকু গাঠি পাওয়া যায়। তো বেশ অনেকটাই হয়েছে। তো এই যে ধোবো এখন ভালো করে, শিকড়ও আছে, এগুলি সব পূর্ণ ভালো করে সম্পূর্ণ সাফাই করে মাটি টাটি সব কিছু বের করে দিলাম। তারপরে যে কিছু চিংড়ি মাছ বললাম, এই যে এখন শেয়ার করছি। আর এখানে জল গরম দিয়ে দিয়েছি, এখন গাঠিটা সিদ্ধ করব। তারপরে ছোট ছোট যে চিংড়ি মাছটা ওটা থেকে রান্না করব। তার সঙ্গে কিছু কালকের যে ভিজা জামা কাপড় ছিল, বৃষ্টি হঠাৎ করে আসলো তো তুলে ফেলছিলাম, সেগুলি আবার মেলছি, আর কিছু নতুন মানে আজকে ধুয়েছি। তো এখানে সেই মুরগির দুটোই বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর ওখানটায় ডগিও ডাকছিল, যার কারণে বাইরে গেছি দেখতে। তো দেখলাম যে না, আকাশে এখনও মেঘ হয়নি। তো চলে আসলাম, এসে এই যে সেই কাঠিটা সিদ্ধ হয়ে গেছে, এখন ছিলে নেব ভালো করে, তারপরে রান্না করব। তো খিড়কির দিকটার থেকে ফাঁকা থেকে দেখছি যে মেঘ হয়েছে কি না, আর কাজ করছি। তার সঙ্গে ডেলি প্রায় গোসাপ আসে, তো ধ্যান রাখতে হয়, আর ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আসতে হয়। তো তাই খেয়াল করতে করতে কিচেনের কাজটাও সেরে নিচ্ছি। তো রান্না করতে করতে, রান্না করিনি সরি, গাঠিটা ছিলে নিয়ে তারপরে গেলাম স্নান করে আসলাম। এই যে স্নান করে লঙ্কা ছিল না, কিছু গাছের লঙ্কা তুললাম। তো এখানে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে উচ্ছে ভাজা হবে, মাছ ভাজা হবে, এগুলি যে শেয়ার করছি। তো এখানে তেল গরম হয়ে গেছে, একটায় দেবো উচ্ছে ভাজা, আর এক সাইডে কচুর মুখি রান্না করব। তো এখানে ফোড়নে দিয়ে দিলাম যা যা লাগে, আর বললাম না। আর এখানে চিংড়ি মাছ হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি, তার পাশে গাঠি রেখেছি। তো এই যে ফোড়নে শুকনো লঙ্কা দিতে ভুলে গেছিলাম, যাই হোক পরে দিলাম। এখন চড়ি বসিয়ে দেব রান্নাটা। আর ভাত তো আগেই করেছি, কাজ করতে করতে দেখালামই। তো এই যে মাছ ভাজা করছি চিংড়ি, আর এখানে ধনে গুঁড়ো, সকালে বললামই যে রান্না করতে গেলে আমার জিরে গুঁড়ি আর ধনে গুঁড়িটা সবসময় প্রায় চাই রান্নায়। তো শেষ হয়ে গেছিলো, আর এরকম ডাব্বা ভরে রাখি, যখন শেষ হয়ে যায় তখন আবার করে নিই। তো এই যে সব কিছু দিয়ে সমস্ত মশলা যা যা দেওয়ার আমার দিয়ে দিলাম। এখন জল দিয়ে দিয়েছি, জল দিয়ে আর এটাকে ঢাকা করবো না ভাবছি, তো সিদ্ধ করা তো বেশি সময় লাগেনি। তো এই যে ধনে পাতা কুচানো এগুলি দিয়ে দিলাম, এগুলি সমস্ত আমাদের ঘরেরই। লঙ্কা আজকে ঘরের, কচুর মুখিটাও ঘরের, ধনে পাতাটা ঘরের। তো ফাইনাল লুক, এই যে ঢালতে গিয়ে ছোতও খেয়েছে, তার সঙ্গে একটু ঝোল পড়ে আছে। তো আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। আবারও আসবো নতুন একটা।